সুলতানুল আরিফিন বানায় দাও। এই বহদ্দার হাটের মানুষ, আপনারা বলেন তো, মার দোয়ার মধ্যে কোনো স্বার্থ আছে? মার দোয়ার মাঝখানে কোনো পর্দা আছে? ওই আয়ুব বুঝবো, আয়ুবের আব্বা মারা গেছে, আমার স্নেহাস্পদ আয়ুব আল্লামা আবুল কাশেম নুরি হুজুর মুদ্দাজিল্লুল আলী হুজুর জানাজার নামাজ পড়াইছেন। চিৎকার মারা কন্যা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন তার আব্বাকে জান্নাতুল ফেরদৌস আলা মকাম দান করবেন, আমিন। মাগো তোমার মতো নয় না কেহ। এই বিদায় বেলা কিন্তু একদম গভীর মনোযোগ। মাগো তোমার মতো নয় না কেহ, আমায় কুলে টানি আঁচল দিয়ে মুছে না কি, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার। এ মা ভক্ত পোলাপান, আমার মতন যারা মা ভক্ত জোরে জোরে কও, হাইরে মা জননী আমার, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। পৃথিবীর মানুষ, যদি আমি তাহিরের কথা এক সেকেন্ডের জন্য ভালো লেগে তাকে বিদায় বেলা বলে যায়, জীবনে কোনোদিন মা বাবারে কষ্ট দিও না। মা বাবারে কষ্ট দিয়ে মদিনায় গেলেও কোনো লাভ হবে না।
কারণ আমার আল্লাহর হাবিব বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। ইদানিং পোলাপানগুলো মার সাইরানা পয়সার মূল্য দেয় না। কিশোর বয়সের পোলাপান মার মোবাইলের জন্য জিম্মি করে, যুবক বয়সের পোলাপান মোটর সাইকেলের জন্য জিম্মি করে। মোবাইল নিয়ে সারাদিন সারা রাত রাস্তার মধ্যে মোবাইল টিপে, মার খবর লয় না। আবার বিদেশ গেলে মার খবর লয় না। যুবক, মা বাবার কষ্ট দিলে আল্লাহ বেজার হইয়া যায়। এই জন্য মা যদি চলে যায়, আয়ুব তাহেরী বুঝবে ওই খাটটা যে খাটে তার বাবা ঘুমাইতো, ওই খাটের মধ্যে আজকার বাবারে দেখা যায় না। 7টা বছর হয়ে গেছে আমি আমার আব্বার হারাইলাম। বাড়ির থেকে খাটটা দিকে দিকে বের হয়, বাড়িতে যায় খাট দেখি, খাটের জায়গায় খাট, কিন্তু আমার বাবা অন্ধকার কবরে শুয়ে আছে। সুখে কিনা দুঃখে আছে জানি না। ওলি আল্লাহ হইতে গেলে মার দোয়ার কোনো বিকল্প দরজাটা খুলতে খেয়ে যাই ধুকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। যার মা নাই সে আজকে এই অনুভূতিটা হবে। আগে সারা জীবন মাহফিল থেকে গেলে মা দরজা খুললে কইছে, পুতাইছো যা আছে তা ওই খায়ালো, নাইলে ঘুমায় যাও। আর বলবে না, মা চলে গেলে আর বলবে না। কমিটির পোলাপান মাহফিল সাজাইছো ঠিক আছে, একটা কথা কইয়া দিয়া যায়, মার মনে কখনো কষ্ট দিবেন না। মা বাপ যদি কবর থাকে ওই কবরে যায় কালকে জিয়ারত করবেন ইনশাআল্লাহ। দরজাটা খুলতে খেয়ে যাই ধুকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে, জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরের প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মা নেই, শুধু বাবা নেই। কালকে দেখছি আমি আয়ুবে তার বাপ তার গলার ধরে কেমনে চিৎকারটা দিছে, সাথে সাথে আমার চোখে পানি চলে আসছে। তার দুইটা সন্তান, ছেলে মেয়েটা দাদার জন্য পাগলের মতো কান্না শুরু করছে, লাফ দিয়ে আমার কাছে আসছে।
বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, হো বাবা। যুবক পায়ে হাত দিয়ে বলে যায়।